মানুষকে হত্যা ছাড়া, গুম ছাড়া, গুলি দিয়ে শেষ করে দেওয়া ছাড়া তোমাদের থেকে জাতি আর কোনো ব্যবহার পায় নাই, ঠিক কি না? ভোটাধিকারও পায় নাই। সতেরো বছর কোনো ভোট হয়েছে? কথা কন না, ভোট হয়েছে? আপনি মনে করেন কি আমি আপনাকে ভয় করি? কখনো না। মোমেন কেউকে রক্তিম চক্ষুকে ভয় করে না। মোমেন কেবলমাত্র একমাত্র শুধুমাত্র কাকে ভয় করে? কাকে ভয় করে? আল্লাহ ছাড়া কেউকে ভয় করি না। তোমার চোখের রাঙ্গানি তোমার পকেটে রেখে দাও, তাহলে কোরআনের শাসন আমরা বাংলার জমিনে চাই। আপনারা চান? সতেরো বৎসর ভোট আপনার আমানত দিতে পারেন নাই, আপনার বদলায় এই ভোট কেন্দ্রে কি ছিল? নাউজুবিল্লাহ মিন যালিক। কুত্তা ভালো জিনিস, কুত্তা ভালো জিনিস, নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে বোঝা গেল মানুষ ভোট দেয় নাই, দিয়েছে কে ওই চাই চার পাওয়ালা ওরা, ঠিক নেই? এরপর কত দাপট, কত দাপট, থাপ্পড় মেরে ওয়াইফকে স্টেজ থেকে জমিনে ফেলে দেওয়া হতো। দাপট কত, ঠিক কি না? এখন কোথায়? আইনাহুম ফিল গার, এখন তারা গর্তের মধ্যে লুকায়িত আছে। বাংলার মুসলমানরা গর্ত থেকে কয়েদি কিভাবে বের করতে হয় ভালো জানে, ঠিক কি না? কেন এই শীতের দিনে খেজুর গাছের মাথা কেটে যারা রস বের করে, এর এই গর্ত থেকে কয়েদি বের করতে তাদের আর বুদ্ধি শিখাই দিতে হবে না, ঠিক কি না? ঠিক কি না? আজ হোক কাল হোক, একটা একটা করে এই গর্ত থেকে টেনে টেনে বের করা হবে। কোরআনের বিরুদ্ধচরণ করেছে যে, এর প্রতিফল ভোগ করতেই হবে, ছাড়া হবে না, কখনো ছাড়া হবে না। আপনার কি একমত? যদি ইসলামের জন্য কোনো ডাক দেই, এই ডাকে সাড়া দিতে কি প্রস্তুত আছে? কারা আছেন? আল্লাহু আকবার বলুন।
তাকবীর! আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল কোরআনের শাসন চাই।
আল্লাহ কবুল করুন, আমিন। তাহলে আজ জমিন, জমিনটা আজ আল্লাহ পাক পরিচ্ছন্ন করে দিয়েছেন কোরআনকে কায়েম করার জন্য, ঠিক কি না? তাহলে কি প্রস্তুত? সবাই প্রস্তুত? এখন নতুন আরেকটা দায়িত্ব আমার মাথায় এসেছে, আল্লাহ যেন এই দায়িত্বটা পালন করার তৌফিক দেন। কেননা ওই এই দায়িত্ব পাওয়ার আগে ইসলামী ফাউন্ডেশনকে আমরা মনে করতাম মাশাআল্লাহ এটা একটা পবিত্র জায়গা। ভিতরে ঢুকে দেখি মাশাআল্লাহ বিগত আমলে যা হয়েছে সব ঐতিহাসিক চোর, সব ঐতিহাসিক চোর। ইমামের বেতনগুলি সব খেয়ে শেষ করেছে, বিভিন্ন নামে কোটি কোটি টাকা তারা হজম করেছে। আরে আমার সম্মানী ভাতও খেয়ে ফেলছে, আমার সম্মানী ভাতাটাও খেয়ে ফেলছে। আর ওই দোষ দেখাতো কি, আমি নাকি জামাত ইসলামের ক্যাডার। আর সাংবাদিকরা যখন হযরত ওবায়দুল হক রাহিমাহুল্লাহ মারা গিয়েছেন খতিব, তখন পদাধিকার বলে আমি সেখানে প্রথম খতিব হওয়ার জন্য সিরিয়াল এক নম্বরে। সাংবাদিকরা ফাউন্ডেশনের লোক কর্মকর্তাদেরকে জিজ্ঞাসা করলো, ওনাকে ওনার পদ দেওয়া হলো না কেন? তারা জবাব দিয়েছে ওনার বয়স কম। কি বুঝলেন? ইসলামী ফাউন্ডেশনের বা বাইতুল মোকাররমের খতিব হতে হলে দেড়শো বছর বয়স লাগবে, আমার বয়স কম। তো মনে করে যে কি দুর্নীতির মধ্যে তারা ছিল। এই ইসলামী ফাউন্ডেশনকে পবিত্র করার জন্যই বোধহয় আল্লাহ পাক আমাদেরকে সেখানে ঢুকাইছে, ঠিক কিনা? একজনকেও ছাড়া হবে না ইনশাআল্লাহ। যারা মানুষের হক মেরে মেরে পকেট ভারী করেছ, কড়ায় গন্ডায় হিসাব না হবে। আপনারা চান? চান? আর বাংলাদেশের ব্যাংকগুলিতে এখন আর নাই, সব খালি। এক এক হুজুর যে ব্যাংকের টাকা চুরি করেছেন, মাশাআল্লাহ, চেহারা দেখলে কপালের মধ্যে কত বড় বড় সেইদার দাগ, দূর থেকে মনে হয় যেন আল্লাহর ওলি, কিন্তু কাছে গেলে দেখা যায় যে শয়তানের ওলি, ঠিক না? এদের মধ্যে সবচেয়ে বড় লিডার ছিলেন, নাম কি? দরবেশ বাবা। কি বাবা? বাবা কয়জন? বেশি হলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়, ঠিক না? তাহলে আমাদের বাবা কজন?
একজন। উনি ব্যাংকের মধ্যে অগ্রণী ভূমিকা রেখে সবচেয়ে বেশি চুরি উনি করেছেন। তাহলে গোটা বিশ্ব স্বীকৃতি দিয়েছে উনি হলেন ঐতিহাসিক চরম ডাকাত। উনি গর্ব করে বলতেন দেশ দেশ ছেড়ে যাব না, কিন্তু আবহাওয়া যখন গরম দেখলেন, সুন্দর দাড়িও নাই, মোষও নাই, মাথার চুলও নাই, দেখা যায় কেমন একটা ভালুকের বাচ্চা, পালাবেন না। কিন্তু যখন গোয়েন্দা বাহিনী গোয়েন্দারা যখন খবর দিল যে হ্যাঁ দুই হুজুর পালাচ্ছেন নৌকা যোগে সদরঘাট দিয়ে, ঘেরাও দিল। যে প্রথম ধরল আনিসুল হক আইনমন্ত্রী, জিজ্ঞাসা করলো আপনার নাম কি? বলে আমার নাম আনিসুল হক। বলে হ্যাঁ আপনাকে তো তালাশ করি। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। উনি তো চালাক মানুষ, উনি বললেন আমি একা না, আমার সাথে বড় হুজুর আছে। বড় হুজুর কে? ওই যে পিছনে বসা, গায়ে কি গামছা আর পরিধানে লুঙ্গি। তো জিজ্ঞাসা করলো পুলিশের যে আপনার নাম কি? বলে আমার নাম হলো দরবেশ বাবা। বলে আর দেরি করা যায় না, ছেলে এসে গিয়েছে বাবার কাছে, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। দুইজনকে ধরে এখন আয়না ঘরের মধ্যে প্রত্যেক দিন নতুন নতুন নাস্তা দেওয়া হয়। এগুলো হলো মানুষের হক মেরে খাওয়ার প্রতিফল, ঠিক কিনা? ঠিক কিনা? তোমার বাপের সম্পদ নয়, জনগণের একটা পয়সা মেরে খেতে পারবে না, সব জনগণ আদায় করবে, আজ হোক কাল হোক। রাজি আছেন? রাজি আছেন? তাহলে আজ কোরআন শপথ করতে হবে। এই যে স্লোগান দিচ্ছেন কোরআন হাদিসের আলো সংসদে জালো, এত সহজ না। প্রত্যেক রাস্তায় প্রত্যেকটা ফ্যাক্টরি শয়তান বসা আছে। এগুলিকে উৎখাত করার আগে, জমিন থেকে সাফ করার আগে কোরআনের আলো আর হাদিসের আলো আপনাদের পার্লামেন্টে জ্বলবে না, ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে এবার ভালো লোক তৈরি করবেন, রাজি? এবার কিন্তু বিড়িও আসবে না, লাল চাও আসবে না। ইমানি দায়িত্ব নিয়ে আপনাকে সেরকম লোক তৈরি করতে হবে। রাজি? রাজি? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। শেষ কথা হলো, যুবকরা জান্নাতে যেতে হলে আল্লাহর গোলামি করে যেতে হবে। রাজি? আর বেশির থেকে বেশি পারো না পারো, অন্তত দুই রাকাত তাহাজ্জুদের নামাজ প্রত্যেক রাতে পড়ো। তোমার চেহারা আসমানের চাঁদ থেকে বেশি সুন্দর হয়ে যাবে।
তোমার চাকরি, তোমার ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ পাক বেশি বেশি বরকত বাড়ায় দিবে। সেই রকম দুই রাকাত তাহাজ্জুদের নামাজ কমপক্ষে কি আমরা পড়তে পারি না যুবকেরা? পড়ে দেখো, তাহাজ্জুদ গুজার হয়ে দেখো, মুস্তাজাবুদ দাওয়া, হাত উঠাতে দেরি, যুবক তোমার দোয়া কবুল হতে দেরি হবে না। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ এবং রসুলের ইতাআত করার তৌফিক দান করুন। আজকে শুধু আল্লাহর ওয়াহদানিয়তের কিছু কথা বললাম, অন্য সময় আল্লাহ পাক তৌফিক দিলে দোয়া করবেন না আমার জন্য।